বিশ্বের 10টি সবচেয়ে নিরাপদ এয়ারলাইন্স যাদের প্লেন কখনো দুর্ঘটনার শিকার হয়নি। নম্বর 10, আলাস্কা এয়ারলাইন্স। আমেরিকার নর্থ ওয়েস্ট সাইড থেকে শুরু হয়ে বর্তমানে পুরো দেশে নিরাপদ এবং সময়নিষ্ঠ ফ্লাইট দেওয়ার জন্য বিখ্যাত। FIA অনুযায়ী এর রেকর্ড খুবই পরিষ্কার। fuel efficient plane থেকে শুরু করে high-tech training পর্যন্ত এই সংস্থাটি সবসময় ইনোভেশনে এগিয়ে। নম্বর 9, তুর্কিশ এয়ারলাইন্স। বিশ্বের অন্যতম বড় এয়ারলাইন্স। শুধু ইউরোপ নয়, মধ্যপ্রাচ্য ও এশিয়াতেও এর নিরাপত্তা ও নির্ভরযোগ্যতার জন্য পরিচিত। আলট্রা মডার্ন ফ্লিট, কঠিন পাইলট ট্রেনিং এবং আন্তর্জাতিক নিরাপত্তা মান অনুযায়ী এর প্রতিটি উড়ান পরিচালিত হয়। নম্বর 8, Korean Air. এদের পাইলট প্রশিক্ষণ বিশ্বমানের। প্রতিটি ক্রু সদস্য ও গ্রাউন্ড স্টাফ সেফটি সম্পর্কে অত্যন্ত সচেতন। প্রতিটি উড়োজাহাজে উচ্চমানের মেইনটেন্যান্স ও ইমার্জেন্সি ব্যবস্থাপনার ব্যবস্থা আছে। নম্বর 7, ইভা এয়ার। তাইওয়ানের এই এয়ারলাইন্সকে বিশ্বের অন্যতম শৃঙ্খলাপূর্ণ ও নিরাপদ বিমান সংস্থা হিসাবে গণ্য করা হয়। বোয়িং এয়ারবাসের নতুন প্রজন্মের বিমানের একটি চমৎকার ফ্লিট রয়েছে, যেগুলির রক্ষণাবেক্ষণ সর্বোচ্চ স্তরে করা হয়। নম্বর 6, অল নিপ্পন এয়ারওয়েজ। জাপানের এই এয়ারলাইন্স নিরাপত্তা নিয়ে এতটাই সিরিয়াস যে ছোটোখাটো সমস্যা হলেও প্রতিটি প্লেন ডিপ ইন্সপেকশনে যায়। এদের পাংচুয়ালিটি ও পাইলট ট্রেনিং রেকর্ড বিশ্বে অন্যতম সেরা। নম্বর 5, এতিহাদ এয়ারওয়েজ। আবুধাবির এই প্রিমিয়াম এয়ারলাইন্স শুধু বিলাসিতাই নয়, নিরাপত্তাও বিশ্বমানের। ফ্লিট খুবই আধুনিক ও fuel efficient. In flight safety ফিচারগুলো এতটাই শক্তিশালী যে অনেকেই এটিকে আদর্শ হিসাবে দেখেন। নম্বর 4, Virgin Australia. Australian civil aviation অথরিটির সব মান পূরণ করে নয়, বহু ক্ষেত্রে ছাড়িয়ে গেছে। ক্যাবিন সেফটি, যাত্রী সচেতনতা এবং রক্ষণাবেক্ষণের মান খুবই উঁচু। নম্বর 3, ক্যাথে প্যাসিফিক, কাতার এয়ারওয়েজ ও এমিরেটস। এই তিনটি সংস্থাকে একসাথে রাখা হয়েছে কারণ তারা সেফটি র্যাঙ্কিংয়ে ধারাবাহিকতায় শীর্ষ থাকে। ক্যাথে প্যাসিফিক অপারেশন কন্ট্রোল ও দক্ষ পাইলটের জন্য বিখ্যাত। কাতার এয়ারওয়েজ প্রযুক্তি অত্যাধুনিক, যা যে কোনো বিপদ আগে থেকেই শনাক্ত করতে পারে। এমিরেটসের বিশাল ফ্লিট সবই আলট্রা সেফ প্লেন নিয়ে গঠিত। নম্বর 2, কুয়ান্টাস। এভিয়েশন ইতিহাসে সবচেয়ে নিরাপদ এয়ারলাইন্স হিসাবে বিবেচিত। এর দুর্ঘটনামুক্ত ইতিহাস সবচেয়ে দীর্ঘ। প্রতিটি ফ্লাইটের আগে সেফটি প্যারামিটার একাধিকবার যাচাই করা হয়। নম্বর 1, এয়ার নিউজিল্যান্ড। বারবার বিশ্বের সবচেয়ে নিরাপদ এয়ারলাইন্স হিসেবে স্বীকৃতি পেয়েছে। কোভিড গাইডলাইন, টার্বুলেন্স হ্যান্ডেলিং বা ইমার্জেন্সি ল্যান্ডিং সব ক্ষেত্রেই এরা আন্তর্জাতিক মানের চেয়েও ভালো পারফর্ম করেছে। এর প্রযুক্তি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রিয়েল টাইম ডায়াগনস্টিক্সে গঠিত। বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুল করবেন না।